মাশাআল্লাহ, এত প্রিটি একটা সুইচ কটন ফ্যাব্রিকের ড্রেস নিয়ে চলে আসছে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। আর এগুলো কিন্তু আপনারা আমাদের পেজে একটা প্রমোশনাল অফারে পেয়ে যাচ্ছেন। আর আমাদের ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে কি করতে হবে, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। দেখুন খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। যে কোনো হেলদি আর লং আপনি কিন্তু ইজিলি বানিয়ে ফেলতে পারবেন এই ড্রেসগুলো। আর আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড আপুরা, আপনারা কেউ এসে বার্গেনিং করবেন না, কারণ আমাদের পেজে কিন্তু বার্গেনিং এর কোনো সুযোগ নেই। আপনি যদি বার্গেনিং করেন তাহলে আপনার মেসেজের রিপ্লাই করা হবে না। আর এগুলো অফার প্রাইসে যাচ্ছে, এগুলোতে কিন্তু আপনারা হচ্ছে দেখুন কোনো ধরনের বার্গেনিং করতে পারবেন না। একদম আড়াই গজ পিওর কটন ফ্যাব্রিকের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর আমি ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো কিন্তু বিশাল সাইজের ওড়না দেওয়া আছে এগুলোতে। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর। আর হচ্ছে অবশ্যই প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবার আপুরা, আমরা কোনো ধরনের অগ্রিম পেমেন্ট নেই না। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট প্রোডাক্ট চেক করে দেন হচ্ছে রিসিভ করবেন। সো যার এই ড্রেসটা ভালো লাগবে আমাদেরকে আমাদের ইনবক্স করে ফেলবেন, অথবা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।